শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো বুঝতেই পারছো ওয়েদার, আমি লাইট জ্বালাই, ভালো লাগছে না, লাইট জ্বালাতে বিরক্তি লাগছে। এখন অনেক কাজ পড়ে আছে তোমাদের দুজনকে যে সকালবেলা পুরো যুদ্ধ হয়ে গেল, বেরিয়ে গেল। মেয়েকে বলি তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, বৃষ্টি ঝিঝি পড়া। দেখো এখন একটা জোর মনে আসবে একটা, কী অবস্থা বলো তো। আর কালকে তোমাদের তো সন্ধেবেলা ছাদে বললাম যে কী ভালো লাগছে বেশি, এত সুন্দর ওয়েদারটা কালকে গেছে, সারাদিন মানে বৃষ্টি হয় না, বেশ ঠান্ডা ওয়েদার ছিল, খুব ভালো ছিল। রাত্রিবেলা তোমাদের দাদাভাই তখন মানে আমাদের স্টেশনের সঙ্গে ট্রেনটা থেমেছে, আর বৃষ্টি কাকে বলে, সেই থেকে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, মানে পুরো 8টার সময়, 8টা বাজতে 10টা সেরকম হবে তখন বৃষ্টিটা বাজ পড়লো, বৃষ্টি হলো, কত কি মানে কি বলবো, কি জোর যে বৃষ্টিটা আসলো। তারপর তোমাদের দাদাভাই বাড়ি আসলো, চিন্তা করো 0.75 ঘন্টার মতো, মানে একটু দোকানে কেনা ছিল কিনে, তারপরে জল হয়ে গেছে তো রাস্তায়। আর মানে প্রত্যেক দিন আগে এসে আগে সমস্ত তুমি জামা কাপড় টাপড় সরাইতে, ছাতা থাকলো ভিজে গেছে পিট পিট একদম, কি বিরক্তি লাগে বাড়ি আসার সময় সত্যি। বলছে ঘরের কাছে স্টেশন নেবে, বলছে আমি দেখছি বাবা এত বৃষ্টি করতে, বলছে ওই দিক দিয়ে আসার সময় হাওড়া থেকে আসার সময় বলছে হাওড়ার ওদিকে বৃষ্টি হয়নি, বলছে লিলুয়া ক্রস করে তারপরেই দেখছি বৃষ্টিটা নেমে গেছে। আর যে বৃষ্টি আমাদের ছাড়বে না এবার সত্যি, মানে আর ভালো লাগছে না, এতটাও ভালো লাগে না। দেখো রাত্রিবেলার দিকে একটু হওয়া সকালে স্টপ হয়ে যায় ঠিক আছে, এই যে এখন দেখো ওয়েদার দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, আমার লাইট জ্বালাতে মানে বিরক্তি লাগে। চলো এই যে জলের বোতল নিয়ে বসে আছি, একটু জল খাবো, একটু চা খাবো, তারপর আমার কাজে লেগে পড়তে হবে। ওরা দুজন বেরিয়ে গেল, মানে মানে আমার কী বলবো, আমি জানি স্টেশনটা অন্তত পৌঁছে যাক, তারপরে যদি মানে ওই রেইনকোট পরেও সাইকেল চালাতে খুব অসুবিধা হয় মেয়ের, আর ওর বাবা তো রেইনকোট নেবেই না। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই যে বললাম না ঘরের কাজ, এখন অনেক কাজ বাকি। এই যে বসে গেলাম ঘর ঝাড় দিতে, ঝাড়ুটা পেছন দিকেই রাখা হয় তো সোফার পেছনে, কারণ ঝাড়ু একটু মানে কারণ চোখের সামনে রাখাই ভালো, একটু ভেতর দিক করে রাখাই ভালো। এই যে ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দেওয়ার পরে না ঘর মোছা দুটো কাজ একসঙ্গে ভীষণ কঠিন হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। তখন আসলে সকালবেলা করতে পারিনি, তখন মেয়ে বেরোবে, মেয়ের একটা তাড়া ছিল বেরোনোর, মানে ওকে সব কিছু রেডি টেডি করে দেওয়া, এইভাবেই করতে হয়, কিছু করার নেই, একার সংসার হলে এইভাবেই করতে হবে। তারপরে দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলো, আর ঘর মোছা এবার অনেকটাই তো মুছতে হয়, কষ্ট হয়, তবু করতে হবে। আর আমি না ঘর না মুছে না একদম থাকতে পারি না, জানো তো। অনেকে আমাকে পাশে পাশে বলে যে তোমার তো ওপরে কেউ তো মানে নেই, মেয়ে তো চলে গেলো, তো তোমার তো নোংরা হওয়ার কোনো ব্যাপার না, তুমি রোজ রোজ এত ঘর মোছো কেন, হ্যাঁ এত শরীর খারাপ। আমি বলি দূর, আমার না মুছলে আমার ভালো লাগে না। দেখবি বন্ধুরা বাসি ঘর ঠর। যাই হোক, তারপরে দেখো ভাবলাম টিফিন করবো না, না করে নি একটু চিড়ের পোলাও, ওই চিড়ের পোলাওয়ের যে সরু চিড়েটা সেটা ছিল ঘরে, আর না তাহলে এটা দিয়ে করে দিই, নষ্টও হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, এই যে নিজের জন্য একটু চিড়ের পোলাও করে নিলাম। গাজর নেই, গাজর একটাই ছিল, ওটা মেয়েকে ম্যাগি করে দিয়েছি তো, ও আজ টিফিনে ম্যাগি নিল, গাজর টাজর, গাজর মটরশুঁটি সব কিছু দিয়ে ডিম মানে একটা ডিম দিয়ে অমলেট করে ভুজিয়ার মতো করে সব মিক্সড করে দিয়েছি। আবার ভালো করে ডেকোরেশন টেকোরেশন না করে তো আবার পছন্দ হবে না, তা দেখে বলি হ্যাঁ এটা ঠিক আছে। আমি হ্যাঁ সকালবেলা তো আমি এইসবগুলোই করি খাই। এবার নিজের জন্য এই যে দেখো কারি পাতা, মটরশুঁটি নিয়ে দেখতে পাচ্ছ, দেখো একটু টমেটো সস ফস। আমি চিড়ের পোলাও হোয়াইটই করি, আজকে একটু ম্যাগির মশলা দিয়ে দিলাম একটু, আর একটু সামান্য একটু হলুদ দিয়েছি। দেখি খেয়ে তোমাদের রিভিউটা দিচ্ছি। গরম, মানে অল্প জিনিস করেছি তো ভাবলাম যে সব কিছু ঠিকঠাক হয়েছে, তো নুন সব কিছু ঠিকঠাক হয়েছে। আর এটা বেশ গরম গরমই ভালো লাগে। মেয়েকে বলি তোকে করে দেবো চিড়ে পোলাও, বললো না চিড়ে পোলাও দিতে পারেন, বাড়িতে যখন থাকবো তখন দেবো। চলো তাহলে টিফিনটা খেয়ে নিই।
তারপর দেখো নিজেকে মনে হয় কি রান্নাঘরেই যেন আমার কতটা সময় সারাদিন চলে যায়, সেই সকাল থেকে ঘুম থেকে উঠেই কিচেন একদম কি বলবো। তারপরে শুধু টিফিন খেলেই তো হবে না, এই যে ঢ্যাঁড়স চিংড়ি করবো, একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি আর পেঁয়াজ দিলাম কড়াতে, আর ঢ্যাঁড়সগুলো দেখো সব একসঙ্গে সব ভেজে নিচ্ছি, নিয়ে এবার আলু দিয়ে দিচ্ছি। সব ভালো করে ভেজে নিতে হবে, পেঁয়াজ, ঢ্যাঁড়স, আলু, চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো খুব বেশি ভাজলে ভালো লাগে না, মোটামুটি একটু ভাজলেই ভালো হয়। দেখো এগুলো ভেজে নিচ্ছি সব, এই ভাজাও হয়ে গেছে, গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি সব, নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে এবার জল দিয়ে দিলাম। ওই একটু জিরের ধনের গুঁড়ো দিলাম, নুন দিয়েছি, কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, একটু রেড চিলি দিলাম কালারের জন্য, এই দিলাম একটু হলুদ, আর দু একটা চিনির দানা দিয়েছি। আমি কিন্তু জানো তো দু একটাই দিই চিনির দানা, খুব একটা বেশি দিই না আমরা। এই দেখো কথা বলতে বলতে তরকারি আমার হয়ে গেল একদম ঢ্যাঁড়স চিংড়ি রেডি। আর এটা খেতে না জানো তো বন্ধুরা এত ভালো লাগে, এটা দিয়েই মানে ভাত খাওয়া হয়ে যেত। কিন্তু না, আমাদের তো আবার একটা করতে হবে। এই যে গোল গোল আলু, বড় বড় আলু দেখে বুঝতে পারছো আলু ভাজা করছি, চিকেন করব। দেখো আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। আর আমরা তো একটু আলু বেশি খেতেই ভালোবাসি, তোমাদের দাদাভাই বেশি ভালোবাসে, কি বলবো। এই দেখো একটু রসুন, আমি রসুনটা না একটু ভেজে দিই, যে কোনো চিকেন বলো মাটন বলো। আর চিকেন তো ম্যারিনেট করেই রেখে দিয়েছিলাম, যা যা দেওয়ার দিয়ে, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো কেচাপও দিয়েছি, এবার একটু টমেটোও দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দু একটা চিনির দানাও দিতে হয় চিকেনে, সব দিয়ে ঠিয়ে এই যে এবার গ্যাসটা সিম করে দিলাম। আর এই ফাঁকে তারপরে তো তোমাদের আর ভিডিও করা হয়নি, ওই চিকেন কষানো হয়ে গেছিলো, আলু টালু সব দিয়ে গরম জল করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এবার চিকেন চিকেনের মতো হচ্ছে। এবার আমার এই যে কত বাসন সিঙ্কে জমে গেছে, সেগুলো তো আমাকে এখন উদ্ধার করতে হবে, সেগুলো বসে বসে এখন উদ্ধার করছি। এই যে ছোটো কড়াটা দেখবে বাসনের মধ্যে না, অন্য তো সব স্টিলেরগুলো তো কোনো ব্যাপার না মাজা, এই কড়া আর চায়ের বাটিটা এই দুটো মাজাই খুব কষ্ট। মানে যারা দুধ চা খায় মাদার ডেয়ারি দুধের, সেই যে বাটিটা মাজতে খুব কষ্ট হয়। এই দেখো একটা একটা করে সব মোটামুটি মাজা হয়ে গেছে। এই দেখো না আবার যেই ধোয়া হলো দেখলাম সাইডে একটা দাগ আছে, না সঙ্গে সঙ্গে একটু দাগটা তুলতে হবে না, ওই দাগটা জমে গেলেই একদম কড়াটা আবার জমে মানে আরও ওর মধ্যে দাগ পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে। এইভাবে যতদিন পারি করে যাই। দেখো ওই যে দিয়ে বাসন টাসন সব ধোয়া গেছে, এদিকে আমার চিকেনও রেডি, একদম লাল লাল গ্রেভি গ্রেভি চিকেন রেডি। চিকেনটা কিন্তু খুব ভালো ছিল খেতে, আমি দিনের বেলা একটু খেয়েছি, রাত্রিবেলা ওরা খেয়েছে।
দেখো আকাশের অবস্থা দেখো, এরকম গুমোট মেরে রয়েছে আকাশটা। আর আমাদের এখানে চারিদিকে ফ্ল্যাটে খালি প্রেশারের আওয়াজ শোনা যায় সেই সকাল থেকে। এই দেখো পুরো গুমোট মেরে আছে, গুমোট মেরে থাক, তবু বৃষ্টি আসিস না। এই যে বাসন টাসন আমার জল ঝরে গেছে, ওদিকে নিয়ে রাখবো। আর ওদিকে তো সব পরিষ্কার হয়ে গেছে। এখন অনেক কাঁচা আছে, কাচতে যাই, ভালো লাগছে না। আগে 10 মিনিট বসি, হাঁপিয়ে গেছি, এক নাগাড়ে অনেকক্ষণ কাজ করেছি তো। এবার 10 মিনিট বসে, আর বসবো কি, আকাশটা দিকে খালি তাকাচ্ছি। কাছাকাছি আছে কেচে, তারপরে আবার রান্নাঘরে মেঝেটা একটু মুছে টুছে নিচে আবার যেতে হবে, সেই ওখানে একটু ঝাড়টা দিয়ে স্নান করে নেবো। লোভে পড়ে আসলাম, দেখলাম কি রোদ দিয়েছে, তাড়াতাড়ি ছাদে আসলাম। সব জামা কাপড়গুলো একটু হালকা ড্রায়ার করে নিয়ে এসেছি, একদম হালকা, যে রোদ উঠেছে এখন নিয়ে যাই, নিতে আমি চিপলে না মানে ভারী হয়ে যাচ্ছে তো গামলাটা, এই জন্য একটু হালকা করে নিয়ে এসেছি। দেখো রোদটা এখন বিদে হয়েছে। এই দেখো এই তারও সব আছে, কত কাঁচা থাকে না রে রোজ। ওই আবার উঠছে সূর্য মামা, মাথার ওপর দিয়ে উঠছে। এই গোলাপ গাছ আবার কড়ি এসছে দেখো এখানে। এই ফুলগুলো বেশ ভালো লাগে, দেখো ফুলে ফুটেছে, জবা ফুলের মতো দেখতে লাগে। এটাকে হলুদ আমাদের নিচে ছিল, এগুলো ফুটবে সব। চলো ওই সূর্য মামা উঠছে, যাই তো নিচে আগে।
তো বন্ধুরা খেতে বসে পড়লাম, আর রোজ খেতে বসলেই মেঘ করে আসে, দেখো কি মেঘ করেছে। এই রোদ উঠলো আর মেঘ। যাই হোক, এই যে একদম গরম গরম ভাত আছে, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স চিংড়ি, ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভীষণ ভালো হয় খেতে এটা। আর এটা চিংড়ি, এই চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই। এখন খাওয়া দাওয়াটা করে নিই।
দেখো এখন 5টা বাজে, যাক বৃষ্টি হয়নি। এখন জামা কাপড়গুলো তুলতে এসেছি, গামলাটা নিয়ে নিই। এই যে গামলাটা নিয়েছি, গামলা করে সব নিয়ে যাব। তখন দিয়েও গেছি, সব শুকিয়ে গেছে। দেখো এখনও সূর্য আছে, এই দেখো এখনও সূর্য দেখা যাচ্ছে, কিন্তু আমার সব শুকিয়ে গেছে। 5টা বেজে গেছে তো নিয়ে যাই। আমার মেয়ে এখনও কলেজে আসবে মনে হয় 6:30 6:45। অনেক দিন বাদে এত, আবার রাতে যদি ঢালে। চলো জামা কাপড়গুলো নিয়ে চলে যাই। দুপুরে এক ফোঁটা ঘুম হলো না, শুধু শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটলাম।
বন্ধুরা এই দেখো 7:10 বাজে, এই যে আসলাম এখন তোমাদের সামনে, বেডরুমে বসলাম। ওই দেখো জানলাটা খুলে দিয়েছি, কি সুন্দর হাওয়া আসছে। আজকে দুপুরে না অনেক পাখা, মানে প্রথমে পাখা চালাতেই হয় না, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। মেয়ে এখন আসলো কলেজ থেকে 6:45টার সময়, এই 6:45 বেজে গেল যে আস্তে আস্তে। কি এখন ওয়াশরুম থেকে বেরিয়ে ফ্রেশ হলো, কি মানে এই এখন চুল আস্তে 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 এতটা অব্দি আসলো যে যে কথা বলছি চলে গেলো, কিছু একটা বলতে আসছিল, বলতে পারে টিফিনের কথা হয়তো। ওই তো রেগে গেছি আমি। নতুন একটা দামি বোতল দেওয়া হয়েছে, বোতলটাকে রাখি রেখে এসছে ল্যাবে। আজকে একটু অন্যরকম মানে কলেজে মিটিং ফিটিং কী সব ছিল, ওই জন্য ভুল করে রেখে এসছে। আর টিফিনটা খেয়েছে, টিফিনটা এসে বলছে খুব ভালো হয়েছে। ম্যাগি দিয়ে দিচ্ছি আর ওপরে একটা ডিমের অমলেট করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, ওটা ও বেশি খুশি হয়। ডিমের ভুজিয়া বানিয়ে ম্যাগি করার থেকে না ওকে যদি অমলেট একটা গোটা দিয়ে খুব খুশি হয়। আর ফ্রুটস দিয়ে দিচ্ছি, ফ্রুটসটা পুরো ফেরত নিয়ে এসেছে, নাকি ভুলেই গেছে। চিন্তা করো কেউ ভুলে যায় এরকম খেতে? হ্যাঁ, পেয়ারা দিয়ে দিয়েছিলাম, নাশপাতি দিয়ে দিয়েছিলাম, সব ফেরত নিয়ে চলে এসেছে। আমাকে বলছে এইগুলো তাহলে রেখে দাও ফ্রিজ। আমি বলছি, তুই শিগগিরই একটু ফেল ডাস্টবিন। আমি মাথাটা খারাপ করে দিস তুই আমার, ওই জন্য আমি রেখে এই এতটা দিয়ে এসেছে। আমি কোনো কিছু আমাকেও ড্রেস করতে করতে আমাকে বলছে এই করেছে, আমি যাই এখান থেকে। উফ, আর ভালো লাগে না। এখন আবার টিফিন টিফিন দিতে হবে। তোমাদের দাদাভাই ফোন করেই যাচ্ছে, দেখতে পাচ্ছি। এই এখন চা বিস্কুটটা খাবো। আর আমার তো দুপুরে ঘুম নেই, কিন্তু কি মাথাটাও ধরেছে কি বলবো। চলো তাহলে বন্ধুরা, এই অবধি ভিডিওটা থাকুক, এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সঙ্গে যারা আছো তারা তো আছোই, যারা নতুন এসছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।